বন্ধ নিয়ে উত্তেজনা পর্বের মাঝেই মেদিনীপুর শহরের collectorate মোড় এলাকাতে কেউ বা কারা ফেলে গেল এক বিশেষ থলি, কিন্তু সেই পরিত্যক্ত থলে থেকে নড়াচড়া দেখেই সন্দেহ হয় সেখানে দাঁড়িয়ে থাকা রিক্সাওয়ালাদের। তারা দেখেই সেই থলেটি খোলার চেষ্টা করেন, তখনই বুঝতে পারেন তার ভিতরে এক বিরল দর্শন সাপ রয়েছে। এরপরেই তারা চমকে যান, সঙ্গে সঙ্গে খবর দেন সেখানে দাঁড়িয়ে কর্তব্যরত ট্রাফিক পুলিশ কর্মীদের। ছুটে আসেন ট্রাফিক পুলিশের দায়িত্বে থাকা পুলিশ আধিকারিকরা। তারা সেটি ভালো করে দেখে সর্পবন্ধু দেবরাজ চক্রবর্তীকে খবর দেন। দেবরাজ সেখানে এসে সেই থলেটি খুলে দেখেন তার ভেতরে রয়েছে বিরল দর্শন দুই সাপ। এই দুটি সাপ মরু এলাকার বলেই তিনি জানিয়েছেন। দেবরাজ জানাচ্ছেন, এই ধরনের সাপ মহারাষ্ট্র কিংবা মধ্যপ্রদেশে সাধারণত দেখা যায়। মরু এলাকার সাপ নির্বিষ, কিন্তু বিদেশে এর প্রচুর কদর রয়েছে। মোটা টাকায় বিক্রির জন্য অনেকেই পাচার করেন। সম্ভবত সেই পাচার করার উদ্দেশ্যেই কেউ বা কারা এনেছিলেন, কিন্তু বেগতিক পরিস্থিতি মনে হয় থলে সহ ফেলে চলে গিয়েছে। এরপরই দুটি সাপকেই দেবরাজ উদ্ধার করে এবং নিয়ে যায় বন দপ্তরের কাছে। তবে উদ্ধার হওয়ার আগে এই সাপটিকে প্রথমে যারা দেখেছিলেন তারা কি জানিয়েছেন একবার শুনে নেওয়া যাক।
আমি গাড়িটা লাগালাম, দিয়ে দেখছি সাইডে পড়ে আছে ব্যাগটার ভিতরে, কথা বলবো ব্যাগটার ভিতরে দিয়ে লড়ছে মাল দুটা। আমি বলি ছাইরে মানে গাড়ি ফাড়ি চাপা দিয়ে দিবে, তো খাঁচি করে নিয়ে এলো, দিয়ে ছাইটাই রাখলো। তো জুতা দোকানের থেকে একজন এলো, এসে ও খুললো, বলছে দেখি তাহলে খুলে দেখি। ও যখনই খুলে দেখি সাপ, তখন আমি সাইড নিয়ে নিলাম। দিয়ে তারপর আমরা বলি বন দপ্তরকে ফোন করি। কি করে এলো কিছু বুঝতে পারছেন? না, কি করে এলো, আমি তো রিক্সাটা লাগালাম সাইডে, দিয়ে একটা মেয়ে ওইখান থেকে এলো প্রথম, ওইখানে একটা ফর্সা করে মেয়ে, ও বলছে কাকু এটা দেখো তো হিলছে কেন? আমি ভাবি মাছ ফাছ হতে পারে, কেউ ব্যাগে ফেলে দিয়ে ঘরে খাওয়ার জন্য। এই হলো কি না আমার সব শুনেছি।
এবার শুনে নেওয়া যাক সর্পবন্ধু দেবরাজ চক্রবর্তী কি জানিয়েছেন এই সাপ সম্বন্ধে।
অ্যাকচুয়ালি রেড স্যান্ড বোয়া বা বালি বড়া সাপ বলে এটাকে। এটাকে এখানকার সাপ নয় সম্ভবত, আমারও ঠিক জানা নেই। এখানে যেহেতু পাওয়া গেছে পাবলিক বলছে, তারপরে সাইডে রেখেছিল, থলেটাও সেই সাপেরই থলের মতো। তো সম্ভবত কেউ পাচার করতে এসেছিল, যেহেতু এই সাপ এখানে পাওয়া যায় না, কেউ পাচারের চক্রান্তে ছিল, হয়তো কোনো মতো ছেড়ে ফেলে দিয়ে পালিয়ে গেছে ভয় বা কিছু ইনসিডেন্ট হয়েছে। এগুলো এখানে পাওয়া যায় না, মধ্যপ্রদেশের দিকে পাওয়া যায়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র। এগুলো কস্টলি বলতে এগুলো পাচার হয়, এগুলো বাইরে পাচার হয়, চীনে বাংলাদেশে পাচার হয় ভারতের থেকে। তো বন দপ্তর এই নিয়ে প্রচুর সচেষ্ট আছে, অনেক মানুষকে ধরা হয়েছে এর আগে যারা পাচার করতে যায়। এরকমই কিছু হয়তো ঘটনা ঘটেছিল, বাট হতে মানে সাকসেস হতে পারেনি সে পাচারকারী। আমরা এখন নিয়ে গিয়ে এটাকে বন দপ্তরের হাতে তুলে দেবো। দেবরাজ চক্রবর্তী।
না না, এ কেন ছাড়বে?
তো এগুলোকে ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে তুলে দেওয়া হলো।
মেল ফিমেল আছে না?
হ্যাঁ, একটা মেল আছে, একটা ফিমেল আছে স্যার।
বন্ধ কর।